রসুলকে মানে। এর মধ্যে যারা পরিবর্তন ঘটে না তাদেরকে মৌলবাদ, আর এর মধ্যে যারা পরিবর্তন ঘটায় তাদেরকে বলা প্রগতিশীল, প্রগতিবাদী। বুঝেন না এরা কারা? প্রগতিবাদী, প্রগতিশীল মানে পরিবর্তন। কি ভাই, আজকে টুপি আছে কাল নাই, পশু দাঁড়িয়ে আছে তস্যু নাই। মসজিদের মধ্যে আল্লাহকে আল্লাহু আকবার বলে, মসজিদের বাইরে গিয়ে শ্রীরাম বলে। মসজিদে আল্লাহ নবীকে পছন্দ করে, মসজিদের বাইরে আল্লাহ নবীর বিরুদ্ধে স্লোগান দেয়। তাই যারা কট্টরপন্থী তারা মসজিদেও যা, মসজিদের কথা বলেন। আজকে মাহফিলের স্টেজেও যা, জনসভার বক্তৃতা, ইলেকশন হওয়ার সময় যা, ইলেকশনের বাহিরেও, ঘরের মধ্যেও যা, এক কোনো যে পরিবর্তন নেই। এটা হলো এটা হলো কট্টরপন্থী, একপন্থী, পরিবর্তনশীল না। আর হলো মধ্যমপন্থী। কি পন্থী ভাই? এটাকে যদি আপনি রাজনৈতিক ভাষায় বলতে পারেন তাহলে লিবারেল ডেমোক্রেসি। এটা সক্রেটিস, এরপরে প্লেটো, এরপরে অ্যারিস্টটল, এরপরে রুশা। এই যে রুশা, তার থিওরি হলো লিবারেল ডেমোক্রেসি, যখন যেমন তখন তেমন। মসজিদে গেলে টুপিটা মাথায় দেবে, মসজিদের বাইরে টুপিটা। কি কথা বলেন না কেন? হুজুরদের কাছে আসলে কোরআন অনুযায়ী বয়ান দিবে, আর হুজুরদের বাহিরে গেলে নাস্তিক অনুযায়ী বয়ান দিবে। প্রগতিশীল, মধ্যমপন্থী, লিবারেল ইসলাম। কি বলেন? ইসলাম মধ্যে লিবারেলও নাই, কঠিনও নাই, কি আছে নাকি? ইসলামের মধ্যে ঢিল করার ক্ষমতা কাউন নাই, কঠিন করার ক্ষমতাও কাউন নাই। কোরআনের মধ্যে বাড়ানো কমানোর ক্ষমতা হাদিসের মধ্যে। কাজে কেউ যদি বলে আমি উদারপন্থী, তুমি উদারপন্থী না, তুমি মুনাফেকপন্থী। আমাকে বলেন জ্ঞানীরা, উদারপন্থী হবেন কিভাবে? উদার করে কি নামাজ পাঁচ ওয়াক্ত থেকে চার ওয়াক্ত করতে পারবেন? রোজা কমাতে পারবেন? হজের মধ্যে ঢিল ঢাল করতে পারবেন? সুন্নাতের মধ্যে কমতে বেশি করতে পারবেন? সুদ মাঝে মাঝে হালাল করতে পারবেন? মাঝে মাঝে মদকে হালাল করতে পারবেন? এর মধ্যে ঢিল ঢাল নাই তো। এটা ভুল বুঝতেছেন কেন? ইসলামের মধ্যে কঠোরও নাই, লিবারেলও নাই। ইসলাম ইসলাম অনুযায়ী আছে। কি কথা, ঠিক না? তা যারা মূলের উপরে আছে এর হলো এক পন্থী হল মুসলমান, আর একটা হল মুজাবজাবিনা বাইনা জালিক লা হাউলায় ওয়া লা হাউলায়, এটা হলো মুনাফিক পন্থী। এরা কোন পন্থী? আর একটা হল নাই পন্থী, এরা কাফের পন্থী। কি পন্থী? নামাজ, রোজা, হজ, কালেমা, কোরআন, আল্লাহ, নবী, নাইপন্থী। আর হলো মুনাফেক পন্থী, মধ্যমপন্থী হল মুনাফেক, আর কঠোরপন্থী হল মুসলমান।
পন্থী তিনটা, ভাবিয়া নেন আপনি কোন পন্থী থাকবেন। ক্লিয়ার কাট কথা, কথাবার্তা পরিষ্কার। মসজিদের মধ্যে যাকে আল্লাহু আকবার বলবেন, মসজিদের বাইরে তারই আল্লাহু আকবার বলতে হবে, সোজা হিসাব। মসজিদে যার কাছে সাহায্য চাইবেন, মসজিদের বাহিরে
তার কাছে সাহায্য চাইব
ইয়াকা না'বুদু ওয়া ইয়া
নাস্তাইন
ইয়াকা, আমরা তোমারই, বলেন আমি যেরকম বলি এরকম বলেন, আমরা তোমারই ইবাদত করিতেছি, করিব।
না আমরা ইবাদত করি।
আমরা না আমি। ইয়াকা হওয়া উচিত ছিল ইয়াকা আবুদু, আমি তোমার ইবাদত করিতেছি না আমরা। কি বুঝলেন?
আল্লাহ
আমরা বহু বচন কেন?
বহু বচন বলছে আল্লাহ
কি বুঝাইতেছে আল্লাহ?
সমাধিক
আমিও তোমাকে সেজদা দেই, আমার পোলার দ্বারাও সেজদা দেওয়াইব। আমিও তোমাকে আল্লাহ বলি, আমার মেয়ের দ্বারা আল্লাহ বলাইব। ইয়াকা না'বুদু, আমি তোমার ইবাদত করে আমার কর্মচারী দ্বারা ইবাদত, আমি নিজে ইবাদত করি, আমার জনগণ দ্বারা ইবাদত করাইব। আমি প্রতিষ্ঠানের প্রধান, আমিও নামাজ পড়ি, আমার ছাত্র দ্বারা নামাজ পড়াইব। ইয়াকা মসজিদও পড়ি এবং পড়ব, মুজারে মোজারে বর্তমান এবং ভবিষ্যৎ।
ভবিষ্যৎ
ইয়াকা বর্তমানও মসজিদে নামাজ পড়তেছি, বাহিরে গিয়েও নামাজ পড়িব। বর্তমানেও রোজা রাখতেছি, আগামী বছর রোজা রাখিব। ইয়াকা না বলু তোমারই এবাদত, তোমারই কথা মানি। তার মানি এরকম না আমি মসজিদের বাহিরে তোমার বাহিরে যে হুকুম করবে তার কথা মানব, এরকম ইবাদত হবে না। বরং মসজিদেও তোমার ইবাদত করছি, তোমার কথা অনুযায়ী সেজদা করছি, মসজিদের বাহিরেও তোমার কথা অনুযায়ী চলবো। তোমার বাহিরে যে হুকুম করবে, যদি আমার লিডার হুকুম করে আমি কথা মানবো না, আমার বাবা হুকুম করলে আমিও তার কথা মানবো না। এইমাত্র এশার নামাজ পড়ছেন না? কি পড়ছেন? দুই হাত জোর করিয়া উজু সহকারে কেবলামুখী হইয়া আল্লাহর সাথে ওয়াদা করছেন, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা ওয়ানাখলাউ ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা ওয়ানাখলাউ, মাওলাহে, যে তোমার অবাধ্য চলে, তোমার গুনাহ করে, তোমার কথা মানে না, কোরআন মানতে চায় না, হাদিসকে মানতে চায় না, ইবাদত করতে চায় না, যারা তোমার আইনকে অবজ্ঞা করে, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু, আমি তার সাথে একত্রিত গ্রহণ করলাম, নির্জনতা অবলম্বন করলাম, আমি তার সাথে খাবো না, আমি তার সাথে বসবো না, তার ঘরে থাকবো না, তার বিছানায় আমি যাব না, তার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না। ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, যে তোমার সাথে ফিসক ফুজুরি করে, তোমার কথা মানে না, কোরআন হাদিস অনুযায়ী চলে না, চাই সে আমার বাবা হোক। লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহু আকবার। উলাইকা কাতাবা ফি কুলুবিহিম ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহু আকবার। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদুনা মান হাদ্দাল্লাহু ওয়া রাসূলাহু। হে আমার নবী, আপনি পাবেন না যারা কিয়ামতকে বিশ্বাস করে, আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়ার দিনকে যারা বিশ্বাস করে, যারা মিজানকে বিশ্বাস করে, যারা পুলসিরাত পারিকে বিশ্বাস করে, যারা কিয়ামতের ভয়াবহ জিনিসকে বিশ্বাস করে। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহকে বিশ্বাস করে, ঈমান আনছে, আখিরাতে বিশ্বাস করে, তাদেরকে আপনি কোনোদিন পাবেন না আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে মোহাব্বত রাখতে। কাদের সাথে? আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে কোনোদিন তাকে মোহাব্বত রাখতে দেবে পাবেন না। ওয়ালাউ কানু আবাহুম, চাই যদিও আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন মুমিনের বাবা হোক না কেন, আও আবনাহুম, যদিও আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন মুমিনের সন্তান হোক না কেন, আও ইখওয়ানাহুম, চাই তাদের আপন ভাই হোক না কেন, মা হোক না কেন, স্ত্রী হোক না কেন, স্বামী হোক না কেন, শ্বশুর হোক না কেন, চাই তার আপন ভাই হোক না কেন, চাই তার লিডার হোক না কেন, তাই তার ওস্তাদ হোক না কেন, চাই তার নেতা হোক না কেন, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে মুমিন কোনোদিন মোহাব্বত রাখতে পারে না। কারণটা কি? উলাইকা কাতাবা ফি কুলুবিল ঈমান ওয়া আইয়াদাম বিরুহিম মিন। আমার মাওলা পাক রব্বুল আলামিন মুমিনদের অন্তরের মধ্যে ঈমানকে লিখিয়া দিছে, ঈমানকে ঢুকায়া ফেলাইছে। ঈমানের বাহিরে ঈমানের সাথে যা সংঘর্ষ, তার সাথে কোনো আত্মীয়তা নাই। এই মহাব্বতে পড়িয়া, এই মহাব্বতে পড়িয়া হাজারো সাহাবারা বাপ ত্যাগ করিয়া মুসলমান হয়ে গেছে।
এই মহব্বতে পড়ে হাজারো সন্তান তার মা ত্যাগ করিয়া মুসলমান হয়ে গেছে। এই ইমানের এই ইমান অনুযায়ী চলার কারণে হাজারো মুসলমান আগুনের মধ্যে দগ্ধ হইয়াছে। এর কারণে হাজারো মুসলমান জেলের মধ্যে থাকছে, এর কারণে হাজারো মুসলমান ফাঁসির মধ্যে ঝুলিয়ে গেছে। আল্লাহ তুমি কবুল করিয়া নিও। তার ভিতরে ইমান ছাড়ে নাই। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করিতেছি, তোমার ইবাদত করিব। কাজে মুমিন অন্য কার ইবাদত করতে পারে না। মুমিনের কাছে একমাত্র বড় কে? আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারার দিক থেকে আমার মাওলায় বড়, বাঁচাবার দিক থেকে আমার মাওলায় বড়, সম্মান দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়, বীজ করার থেকে আমার মাওলায় বড়, রেজেকের দিক থেকে আমার মাওলায় বড়, বাঁচাবার দিক থেকে আমার মাওলায় বড়, মারার দিক থেকে আমার মাওলায় বড়, আলা কুল্লি শাই জান্নাতে নেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়, জাহান্নামে বাঁচাবার দিক থেকে আমার মাওলায় বড়। আমার মাওলায় এমন মাওলা, আমি মাওলা ছাড়া কিছু বুঝি না। আল্লাহ, যারা আমার মাওলাকে নিয়ে কবরে যাবা, কবরে যাওয়ার সাথে সাথে কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের মধ্যে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুসরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরের মধ্যে ধরুন মাওলায় কই, আমার মাওলায় কই। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। পুসরাত সেকেন্ডের মধ্যে পাড়ি দেওয়ার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনবাজি বাবারা, এ হারাম করে দলেরা, এ দুনিয়ার পাগলের দ্বারা, দুনিয়া কিছু না, একটা স্বপ্নের জিন্দিগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, কবে চেহারা আমাদের দাড়ি উঠলো, আবার কবে কালো দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো। চোখের পাওয়ার হরণ করতে আছে।
কে কানকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে শক্তি রহিত করিয়া ফেলাইতে আছে। যেরকম বিকালবেলা রাখাল গরু ছাগলগুলি হাঁকাইতে হাঁকালে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে কবরের দিকে নিয়ে রওনা করছে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলাকে রাজি খুশি না করে মাওলার কবরে যাও, নাফরমানের কবর আর কবর থাকবে না। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপে চড়ে এক পাজরে ঘাটে আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। কোন কোন নাফরমানের কবর জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ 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 আল্লাহ। যেরকম বিজ্ঞ ডাক্তার রোগীর চেহারা দেখলেই বুঝতে পারে কোন ধরনের রোগের জার্ম তার মধ্যে ঢুকছে, ঠিক কিয়ামতের ময়দানে গুনাহগারদের চেহারা দেখলেই ফেরেশতারা বুঝতে পারবে কোন ধরনের গুনাহ করিয়া নাফরমান কিয়ামতের ময়দানে উঠছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াতের বিভিন্ন তাফসীর করছেন। যারা দুনিয়ার মধ্যে হারামখোর, হারামখোরদের চেহারা কিয়ামতের ময়দানে শুয়ারের সুরাত হইয়া যাবে। যারা হিংসা আজাদ করবে তাদের চেহারাটা কুত্তার সুরাত হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। যারা বেনমাজি তাদের চেহারা আলকাতার মতো কালো হইয়া যাবে। যারা দুনিয়ার মধ্যে জেনাকার, জেনাকার পুরুষের চক্ষুদের মহিলাদের শরমগার মতো হইয়া যাবে। জেনাকার মহিলাদের চক্ষুদের পুরুষের শরমগার মতো হইয়া যাবে। জেনাকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে, বাচ্চা আসতে বড় হইতে থাকবে, বাচ্চা প্রসাব হবে না, যন্ত্রণাও সহ্য করতে পারবে না, বাচ্চা শুধু মাথা বাইর হবে। ওই মাথার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া হাজার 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 বছর টানতে থাকবে, কিন্তু বাচ্চার প্রসাব হবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কাজে আমার যুবক বাবারা, এ আমার পর্দালা মা বোনেরা, সময় চলিয়া যাইতে আছে, তওবা করার সময় চলিয়া যাইতে আছে, তওবার সময় চলিয়া যাইতে আছে, তওবার সময় চলিয়া যাইতে আছে। সময়ের গুরুত্ব দাও। তুমি ভাবছো আগামীকাল তওবা করব, আগামীকাল তওবা করব, আগামীকাল তওবা করব। তুমি কি জানো কোন হায়াত সবচেয়ে দামি, কোন হায়াত সবচেয়ে নিকৃষ্ট? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই হায়াত সবচেয়ে দামি যে হায়াত লম্বা হবে, তার মধ্যে নেকও বেশি হবে। এই হায়াত সবচেয়ে দামি হায়াত। ওই হায়াত সবচেয়ে নিকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে গুনাহও বেশি হবে।
আউযুবিল্লাহ।
কাজে আজকেই তওবা করিয়া ফেলো, আমি আর নামাজ কাজা করব না, আমি আর রোজা ছাড়ব না, আমি আর বেপর্দা হব না, আমি আর খোদাদ্রোহী থাকবো না, আমি আর দাড়ি কাটবো না, আমি আর সুদ খাইব না, আমি আর ঘুষ গ্রহণ করব না। আল্লাহ না করুক তওবা না করি মাওলার কবরে যাও, জাহান্নামের জন্য আল্লাহ পাক এমন কঠিন এমন মারাত্মক জাহান্নাম তৈয়ার করিয়া রাখছে। আজকে দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পাও পড়ে, আর জাহান্নামের আগুন সম্পর্কে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন এত মারাত্মক, এত কঠিন আগুন, শরীরের যে কোনো জায়গা লাগার সাথে সাথে ধাউ ধাউ করিয়া কলিজা পুড়িয়া সারকার হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নাম লোক পানি পানি করে চিল্লাইতে থাকবে। আল্লাহ বলে, ফেরেশতারে, এই নাফরমানকে কত নেয়ামত আমি ভোগ করাইছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার এত নেয়ামত খাইয়া লই যারা আমার হুকুম মানে নাই, ওদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা গাসসাকা জাযাআন উইফাকা। আমি ওদের জন্য গরম পুজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি। ওই পানি এবং পুজ এত গরম হবে, যখন জাহান্নামূলক পানি এবং পুজ ডক ডক করে গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী সব জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, আমরা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবো না। কাজে আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন মাফ করিয়া তওবা নসিব করিয়া ইসলাম ফের রাখিয়া ইমানের সাথে দুনিয়ার থেকে বিদায় দিয়া দেয়। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি।